হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 9টা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সেই রাত থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, এখনও হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমি জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে আর কোনো চাপ নেই যে সকাল সকাল উঠতে হবে, রান্নাবান্না করতে হবে, নো ঝামেলা, বিন্দাস একটা ঘুম দিলাম। তারপর চলে এসেছি আমাদের বাড়ির পাশের জমিতে। দেখছি বাবা এখানে পাট লাগিয়েছে। বন্ধুরা, এই হলো আমাদের পুকুর। দেখো এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। পুকুরটা কিন্তু বেশ অনেকটাই বড়। এবার সাইড দিয়ে বাঁশের ঝাড় আছে, তো বাঁশের ডালপালা পড়ে অনেকটা জায়গা এখানে জুড়ে নিয়েছে। যখন জল কম থাকে তখন মাছগুলো বেশি ভাসে। এখন জল পুরো ভর্তি, যখন খাবার দেওয়া হবে তখন আবার দেখা যাবে মাছগুলো। বৃষ্টির জন্য দেখো পুরো রাস্তা শুনশান, কোনো লোকজন নেই, চারিদিকটা পুরো মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। অলরেডি বৃষ্টি এখনও পড়ছে যদিও। চারিদিকটা খালি সবুজ আর সবুজ। দেখো কত সুন্দর লাগছে না বলো? এটা হলো কাঠমল্লিকা ফুল, বাগানেই হয়, তোমরা অনেকেই চেনো। দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এখন তো মাঠ ভর্তি খালি পাট, সেই জন্যই চারিদিকটা খালি সবুজ আর সবুজ। ধান তো এখন শেষ, শুধু পাট আছে, সেই জন্য সবুজে সবুজ। খেজুর গাছটাই দেখো কত সুন্দর খেজুর ধরেছে। জানো তো বন্ধুরা, যখন আমার দাদু বেঁচে ছিল তখন খেজুর গাছ কাটতো। আমাদের বাড়িতেই খেজুরের রস, খেজুরের গুড় সবই হতো। এখন তো দাদু নেই, এখনও সব কিছুই হয় না। যাই হোক, চলো অনেক ঘোরাফেরা হলো, এখন যাব বাড়ি। মা ওদিকে ডাকছে, আমি এখনও ফ্রেশও হইনি। বাকিটুকু তোমাদের পরে ঘুরে দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। এই যে রাস্তার থেকেই আমাদের জমিটা শুরু হচ্ছে, তো বাড়িটা একটু ভিতরে, রাস্তার পাশেই পুকুর, তারপর এই জমিটা, এই যে পাট লাগিয়েছে, আর ওপাশটাই বেগুন লাগানো হবে, বেগুনের খোলা দেওয়া হয়েছে এক পাশে। সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তো এই যে বিয়ের সময় পুরো রাস্তাটা পরিষ্কার করা হয়েছিল, এখন আবার সেই জঙ্গল হয়ে গেছে। ওই যে আমাদের গরুগুলোও ভিজে যাচ্ছে বৃষ্টির জন্য। তো চলো তোমাদের সঙ্গে এবার পরে কথা বলবো, কেমন? তো বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু চা খেলাম। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, আমি একটু শাকসবজিগুলো কেটে কুটে গুছিয়ে দিচ্ছি। এরপর রসুনগুলোকেও ছাড়িয়ে দেবো। বাবা বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। চিকেনটা রান্না হবে দুপুরে। এখন রান্না হয়েছে আলু বেগুন সিদ্ধ, উচ্ছে আলুর তরকারি, পটল ভাজা, আর রয়েছে তেলাপিয়া মাছ ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে স্নান করে আমি চলে এসেছি আবার রাস্তার দিকে। দেখো আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে, একটু রোদ্দুর নেই। সূর্যি মামাকে তো একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু অন্যদিকে মেঘও করেছে, চারিদিকটা পুরো অন্ধকার, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। পাট গাছগুলো বেশ বড় হয়ে গেছে, কিন্তু সারে খেয়ে নিচ্ছে। আমাদের ওই বাড়িতে যেমন সেই বাদামের জমিটা পুরো মাঝখান থেকে খেয়ে টাকলা করে দিয়েছিল, এখানেও সেম একই অবস্থা, জানো তো। তারপর বসে গেছি দুপুরের খাবার নিয়ে। রয়েছে মাংসর ঝোল আর ভাত। মাকে বললাম বেশি কিছু রান্না করতে হবে না, কারণ মাংস হলে আমার আর কিছুই চাই না। তো দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে এলাম জমিতে। তোমাদের সঙ্গে আগেই বলেছিলাম যে জমির একটা সাইডে বেগুনের খোলা দেওয়া হয়েছে, মানে বেগুনের চারা বানাতে দেওয়া হয়েছে, কিন্তু চারাগুলো খুবই ছোট। তোমরা একটু ভালোভাবে দেখো, একদমই ছোট, এখনও বড় হয়নি। মাঝখান দিয়ে যে পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছ, কুকুরে পা দিয়েছে, আর সবই ষাঁড়ের পা। তবুও দেখো বাবা কিন্তু চারিপাশটা ডালপালা দিয়ে সুন্দর করে ঘিরে দিয়েছে, তবুও রেহাই নেই। ষাঁড়টা পুরো এর মাঝখান দিয়েই যাবে, গিয়ে পাট খাবে। এটাই হয়েছে ওর দৈনন্দিন কাজ, তো কিছুই করার নেই। বেশ অনেকটা জায়গায় ফাঁকা পড়ে আছে, এর পুরোটাই বেগুন লাগানো হবে। মানে একটা সাইডে রয়েছে পাট, আর এ পাশটা পুরো ফাঁকা পড়ে আছে বেগুন লাগানোর জন্য। ওই যে আমাদের রাস্তা দেখা যাচ্ছে, পাটের জমির পরেই পুকুর, তারপরেই রাস্তা। এই যে এই পুরোটাই বেগুন লাগানো হবে।
তারপর ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের ফুলের জমিতে। এটা হলো আমাদের রজনীগন্ধার জমি। দেখো বন্ধুরা, কত সুন্দর স্টিক উঠেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তবে কোনো কোনো স্টিকে ফুল শেষ হয়ে গেছে, ওগুলো কেটে দিলে আবার নতুন করে স্টিক উঠবে, আবার ফুল হবে। আর কিছু কিছু গাছে 4টে 5টা এরকম ফুল আছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে না? যখন প্রত্যেকটা গাছে ফুল থাকে, মানে সব স্টিকগুলো নতুন হয়, তখন দেখতে দারুণ লাগে। আর ফুলের জমির সাইড দিয়ে গেলে এত সুন্দর গন্ধ না, দারুণ। কটা স্টিক আমি কেটে নিলাম, এগুলো নিয়ে যাব ওই বাড়িতে।
মাঠের থেকে বাড়ি এসে মা আটা মাখিয়ে নিয়েছে। মাকে আমি বললাম যে লুচি খাবো, বাইরে বৃষ্টি হচ্ছে, তো লুচি খেতে মন চাইছে। লুচিগুলো মা বেলে দিচ্ছে আর আমি ভাজতে বসে গেছি। লুচি খেতে না আমি ভীষণ ভালোবাসি, কিন্তু তোমাদের দাদাভাই তো আমাকে তেলে ভাজা খেতেই দেয় না। এখন তো আমার সাথে নেই, তো এটাই হলো সুযোগ। তারপর বসে গেছি খেতে গরম গরম লুচি আর মাংস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা একটু ছোট হলো, তো কাল থেকে আবার বড় ব্লগ আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। তো চলো, টাটা, গুড নাইট।